1421 খ্রিস্টাব্দে দিল্লি সিংহাসনে বসেন মোবারক শাহ। ভারতবর্ষের ইতিহাসে তার নাম হয়তোবা সবার আগে আসবে না, তবে তার শাসনকাল ছিল নাটকীয়তা, সংগ্রাম আর সংস্কারের এক অনন্য যুগ। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস 1206 থেকে শুরু হয়ে 1857 সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে 1206 সাল থেকে শুরু করে 1526 সাল পর্যন্ত মোট 322 বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। 1206 থেকে 1526 সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, দিল্লির সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনায় 1414 থেকে 1451 সাল পর্যন্ত দিল্লির সালতানাত শাসন করেছিল সৈয়দ রাজবংশের শাসকগণ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সৈয়দ রাজবংশের দ্বিতীয় সুলতান মোবারক শাহ এর শাসনকালের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো। সৈয়দ রাজবংশের ইতিহাসের আলোচনার দ্বিতীয় পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। ইতিহাসে অনেক শাসকের উত্থান যেমন গৌরবময়, তাদের পতনও তেমন করুণ ও নাটকীয়। দিল্লির সুলতান মোবারক শাহের মৃত্যুও তার ব্যতিক্রম নয়। সৈয়দ বংশের দ্বিতীয় সুলতান মোবারক শাহ ছিলেন এক দক্ষ ও দৃঢ় প্রতিজ্ঞ শাসক, যিনি অরাজকতা ও রাজনৈতিক চক্রান্তের ভিতর দিয়েও তার সাম্রাজ্য রক্ষা করার চেষ্টা করেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত তিনি এক বিশ্বাসঘাতক হত্যাকাণ্ডের শিকার হন। তার মৃত্যুর ঘটনা শুধু তার নিজের জীবনে নয়, গোটা সৈয়দ রাজবংশের ভবিষ্যৎকেও গভীরভাবে প্রভাবিত করেছিল। দর্শক মণ্ডলী, চলুন এই ঘটনার পিছনের ইতিহাস, রাজনৈতিক জটিলতা ও মৃত্যুর নেপথ্যের নাটকীয় কাহিনী বিশ্লেষণ করে দেখি। 1421 সালে পিতা খিজির খানের মৃত্যুর পর মোবারক শাহ দিল্লির সিংহাসনে আরোহণ করেন। তখন দিল্লির সালতানাত অনেকটা দুর্বল অবস্থায় ছিল। Khizr Khan নিজেও সুলতান পদবি গ্রহণ করেননি। মোবারক শাহ সিংহাসনে আরোহণ করার পরেই প্রথমবারের মতো সুলতানি মর্যাদা দাবি করেন এবং নিজের নামের পাশে শাহ যুক্ত করেন। কিন্তু বাস্তবে দিল্লির নিয়ন্ত্রণ ছিল অত্যন্ত দুর্বল। মুলতান, লাহোর, গুজরাট সহ বিভিন্ন অঞ্চলের গভর্নর ও জমিদাররা কার্যত স্বাধীনভাবে শাসন করছিলেন।
মোবারক শাহ জাঁকজমকপূর্ণ হলেও অস্থিতিশীল একটি সাম্রাজ্যের উত্তরাধিকারী হন। তার শাসনকালে তিনি একাধিক বিদ্রোহ দমন করেন। মুলতান, ভাতিন্ডা, গুজরাটের শাসকদের বিরুদ্ধে কঠোর অভিযান চালান। তার প্রশাসনিক সংস্কার ও সামরিক অভিযানে কিছুটা স্থিতিশীলতা ফিরলেও দিল্লির অভ্যন্তরীণ রাজনীতি ছিল গভীর ষড়যন্ত্রে পূর্ণ। রাজদরবারের উচ্চপদস্থ আমিররা, জমিদার শ্রেণী ও সামরিক কর্মকর্তারা প্রভাব ও শক্তির জন্য একে অপরের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এই পরিস্থিতিতেই মোবারক শাহের জন্য প্রাণঘাতী হয়ে ওঠে। মোবারক শাহ প্রশাসনিকভাবে শক্তিশালী হতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন রাজ্য পরিচালনায় আমিরদের প্রভাব কমিয়ে আনতে। এজন্য তিনি দমনমূলক নীতি গ্রহণ করেন। সন্দেহভাজন আমিরদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেন এবং অনেককে শাস্তি দেন। এই নীতির ফলে বহু উচ্চপদস্থ কর্মকর্তা ও প্রভাবশালী ব্যক্তি তার বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে ওঠেন। বিশেষ করে তার প্রশাসনের কিছু অভিজাত কর্মকর্তা, যারা নিজেদের ক্ষমতার প্রতিপত্তি বজায় রাখতে চাইতেন, তারা মোবারক শাহের নীতিকে তাদের জন্য হুমকি মনে করেন। তার কঠোরতা ধীরে ধীরে এক গভীর ষড়যন্ত্রের জন্ম দেয়। এর কেন্দ্রস্থলে ছিলেন তারই এক বিশ্বস্ত আমির, সর্দার সারোয়ার। ইতিহাসের পাতায় সারোয়ারের নাম বড় করে লেখা না থাকলেও তার ষড়যন্ত্র মোবারক শাহের মৃত্যুর কেন্দ্রে ছিল। কোনো কোনো ইতিহাসবিদ মনে করেন মোবারক শাহ রাজনৈতিক হত্যার পূর্বাভাস পেয়েছিলেন, তবু তার প্রশাসনিক ত্রুটি, অতিরিক্ত আত্মবিশ্বাস ও নিরাপত্তা ব্যবস্থার শিথিলতা তাকে সঠিক সময়ে কার্যকর প্রতিক্রিয়া জানাতে দেয়নি। রাজদরবার হয়ে ওঠে এক বিষাক্ত আবহমণ্ডল, যেখানে প্রতিটি হাসির আড়ালে লুকিয়েছিল বিশ্বাসঘাতকতার ছায়া। মোবারক শাহ আমিরদের শক্তি খর্ব করতে গিয়ে নিজেকে একা করে ফেলেছিলেন। তার দমননীতি ছিল অতি কঠোর, যা তার বিরুদ্ধে আমিরদের অসন্তোষ তৈরি করেছিল। তিনি রাজদরবারের ভিতরে ষড়যন্ত্র ও বিশ্বাসঘাতকতার ইঙ্গিত পেয়েছিলেন বলে ইতিহাসবিদরা মনে করেন, কিন্তু তিনি সেই বিপদের গভীরতা পুরোপুরি অনুধাবন করতে পারেননি বা যথাযথ ব্যবস্থা নিতে ব্যর্থ হন। মোবারক শাহ নিজের নিরাপত্তা নিশ্চিত করতে বিশ্বস্ত লোকদের নিয়োগ করেছিলেন, কিন্তু ষড়যন্ত্রকারী দল তার ঘনিষ্ঠ ব্যক্তিতেই প্রবেশ করে যায়, যার ফলে তার সবচেয়ে কাছের মানুষরাই তার মৃত্যুর জন্য দায়ী হয়। তৎকালীন দিল্লির রাজনৈতিক সংস্কৃতি ছিল বিশ্বাসঘাতকতা, ক্ষমতার দ্বন্দ্ব এবং হঠাৎ হত্যা দ্বারা চিহ্নিত। মোবারক শাহ সেই ধারায় ব্যতিক্রম হতে পারেননি। মোবারক শাহ তার রাজধানী দিল্লিকে আরও মজবুত করার জন্য নির্মাণ কাজে মন দেন। তিনি মোবারকবাদ নামের একটি নতুন নগরও প্রতিষ্ঠা করেন। দিল্লির উত্তরে গড়ে উঠেছিল এই নতুন নগর। সুষ্ঠু পরিকল্পনায় সাজানো হয় সড়ক পথ, বাজার, মসজিদ ও দুর্গ। নগরবাসীর জীবনযাত্রাকে উন্নত করতে মোবারক শাহ বিশুদ্ধ পানীয় জল, সুশৃঙ্খল পয়ঃনিষ্কাশন ব্যবস্থা এবং বাণিজ্যের সুবিধার্থে কারুকার্যমণ্ডিত বাজার তৈরি করেছিলেন।
তিনি বুঝেছিলেন, নগর যদি সুসংগঠিত হয়, রাজ্যের অর্থনীতি ও নিরাপত্তাও হবে মজবুত। যদিও আজ তা ইতিহাসের পাতায় বিলীন। মোবারক শাহকে অনেক ইতিহাসবিদ দুর্বল কিন্তু সদিচ্ছা সম্পন্ন শাসক হিসাবে অভিহিত করেছেন। তার প্রশাসনিক সংস্কার ও কৃষকদের জন্য নেওয়া উদ্যোগ ছিল প্রশংসনীয়। দিল্লির অর্থনৈতিক অবস্থা কিছুটা উন্নত হয়েছিল তার শাসনকালে। তিনি চেষ্টা করেছিলেন দিল্লির সুলতানের পুরনো গৌরব ফিরিয়ে আনতে, যা ইতিপূর্বে তুগলক রাজবংশের শেষ সুলতানরা এবং তৈমুর লং ধ্বংস করে গিয়েছে। কিন্তু রাজনৈতিক দক্ষতার অভাব, অতিরিক্ত কঠোরতা এবং অভ্যন্তরীণ শত্রুদের মোকাবেলায় দুর্বলতা তার পতন ডেকে আনে। তার মৃত্যু শুধু একজন শাসকের পতন নয়, বরং গোটা সৈয়দ বংশের শক্তির অবসান সূচিত করে। ১৪৩৪ খ্রিস্টাব্দে দিল্লিতে রমজানের এক পবিত্র দিনে সুলতান মোবারক শাহ দরবারে আসার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। সে সময় দরবার ছিল উৎসব মুখর, কারণ মোবারক শাহ এক বড় বিজয় ও শাসন পূর্তি উদযাপন করছিলেন। বহু আমির, উলামা, সেনাপতি এবং উচ্চ পদস্থ ব্যক্তি উপস্থিত ছিলেন সেই সভায়। যখন সুলতান নিজের অভিজাত রক্ষী বাহিনী সহ বিশেষ অনুষ্ঠানে প্রবেশ করছিলেন, তখনই ঘটে সেই মর্মান্তিক ঘটনা। ষড়যন্ত্রকারীরা সুযোগের অপেক্ষায় ছিল। মোবারক শাহ যখন সবার সামনে চলছিলেন, ঠিক সেই সময় তার কয়েকজন বিশ্বস্ত প্রহরী ও আমির আচমকা তার উপর আক্রমণ চালায়। সারোয়ার এবং তার অনুসারীরা মোবারক শাহকে ঘিরে ধরে এবং তাকে ছুরিকাঘাত করে। সুলতান লড়াইয়ের চেষ্টা করেন, কিন্তু অতর্কিত ও সংঘটিত আক্রমণের সামনে তিনি অসহায় হয়ে পড়েন। তাকে ঘটনাস্থলেই হত্যা করা হয়। তার দেহ রক্তে ভেসে যায় দরবারের মেঝেতে। হত্যার সময় কেউ প্রতিরোধে এগিয়ে আসেননি। উপস্থিত সবাই বিস্ময়ে স্তব্ধ হয়ে গিয়েছিল বা নিজেদের প্রাণ বাঁচাতে নীরব ছিল। কয়েক মিনিটের মধ্যেই মোবারক শাহের দীর্ঘ ১৩ বছরের শাসনের অবসান ঘটে। মোবারক শাহের মৃত্যুর পর দিল্লিতে চরম বিশৃঙ্খলা দেখা দেয়। সুলতানের হত্যা রাজপ্রাসাদের এক অংশে ভয়াবহ বিভ্রান্তি সৃষ্টি করে। রাজকীয় সেনারা বিভ্রান্ত হয়ে পড়ে আর ষড়যন্ত্রকারীরা দিল্লির ক্ষমতা দখলের চেষ্টা করে। তবে তাদের সাফল্য বেশি দিন স্থায়ী হয়নি। শীঘ্রই মোবারক শাহের আত্মীয় জালালউদ্দিন মোহাম্মদ শাহ পরিস্থিতি নিয়ন্ত্রণে নেন এবং দিল্লির সিংহাসনে আরোহণ করেন। এই মোহাম্মদ শাহ ছিলেন সৈয়দ বংশের তৃতীয় সুলতান। তবে মোবারক শাহের মৃত্যুর ফলে সৈয়দ বংশ আর কখনো পুরোপুরি শক্তিশালী হতে পারেননি। রাজ্যের বিভাজন ও দুর্বলতা ক্রমেই বাড়তে থাকে।
মোবারক শাহের জীবন ও মৃত্যু আমাদের শিক্ষা দেয় যে শুধু শক্তি বা সদিচ্ছা থাকলেই রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। প্রয়োজন হয় গভীর রাজনৈতিক বুদ্ধিমত্তা, অভ্যন্তরীণ সম্পর্কের সূক্ষ্ম বোঝাপড়া এবং শত্রু মিত্রের মধ্যে পার্থক্য করতে জানার মতো ক্ষমতা। তার আকস্মিক ও নির্মম মৃত্যু মধ্যযুগীয় ভারতের শাসন ব্যবস্থার অস্থিরতা ও নিষ্ঠুরতার এক করুণ চিত্র উপস্থাপন করে। আজ মোবারক শাহের কীর্তি হয়তো দিল্লির ভগ্নস্তূপে হারিয়ে গেছে, কিন্তু ইতিহাসের পাতায় তার মৃত্যু একটি স্থায়ী ছাপ রেখে গেছে, এক বিস্তৃত কিন্তু হৃদয় বিদারক অধ্যায় হিসাবে ইতিহাসের পাতায় যা রয়ে গেছে। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন দিল্লির সালতানাতের সৈয়দ রাজবংশের দ্বিতীয় সুলতান মোবারক শাহের শাসন ব্যবস্থা এবং শেষ পর্যন্ত তাকে আমিরদের দ্বারা হত্যাকাণ্ডের শিকার হতে হলো সেই ইতিহাস। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।